এটা কেজিতে 500।
এক কেজিতে 500 আসবে,
জি, এটা আছে 250-300 মাছ।
250-300। ভাই কতদিনে বাজারজাত করা যেতে পারে এটা?
এটা 75 থেকে 90 দিন।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা চলে এসেছি যশোরের নামকরা পোনা বাজার, বাবলাতলা পোনা বাজারে। তো আপনারা জেনে থাকবেন এই বাজারকে ঘিরে কিন্তু অনেক ছোট বড় খামার গড়ে উঠেছে। জয়নাল ভাই কিন্তু প্রতিনিয়তই এখানে মাছের পোনা তোলেন এবং আপনারা জেনে থাকবেন যে তিনি কিন্তু নিজের ফার্ম থেকেই কিন্তু এই মাছগুলো আনেন। তো আমাদের সাথেই তিনি আজকে আছেন। চলুন আমরা জেনে নিই আজকে তিনি কি কি মাছ তুলেছেন এবং সেই মাছগুলোর সাইজ অনুযায়ী দাম কেমন। দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের পোনা এবং আপনারা দেখছেন এখানে প্রতিটা মাছেরই কিন্তু কানকে এবং লেজে একটা করে ফোঁটা আছে, যেটা কিন্তু অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছ চেনার একটি উপায়। আপনারা জেনে থাকবেন আমাদের কাছে কিন্তু এছাড়াও সকল ধরনের সাইজ এবং সকল ধরনের মাছই কিন্তু আপনারা পাবেন। তো ভাই এই মাছটা কেমন সাইজ?
এই মাছটা কেজিতে 1000-1200।
এক কেজিতে 1000-1200 আসবে। তো ভাই আজকে এটা কত করে যাচ্ছে?
এটা যাচ্ছে 1.5 টাকা।
1.5 টাকা করে পার পিস।
জি।
তো দর্শক শ্রোতা, এখন কিন্তু যে মাছটা আপনাদের দেখালাম ভিয়েতনামি কৈ মাছের পোনা এবং সাইজ অনুযায়ী দামটা কেমন আপনারা জেনে নিলেন এবং এই দামটা কিন্তু প্রতিনিয়ত ওঠানামা করে, আপনারা জেনে থাকবেন। তো চলুন আমরা আরেকটা সাইজ দেখে আসি। দর্শক শ্রোতা, এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের আরেকটা সাইজ এবং এটা কিন্তু তুলনামূলক একটু বড় সাইজ। কেমন সাইজ এটার?
এটা কেজিতে 500।
এক কেজিতে 500 আসবে, তুলনামূলক বেশ বড় সাইজ।
জি।
ভাই এটা কত করে যাচ্ছে আজকে?
2 টাকা পিস।
2 টাকা পিস যাচ্ছে ভাই।
জি।
দর্শক শ্রোতা, ভিয়েতনামি কৈ মাছের আর একটা সাইজ আপনাদের দেখালাম এবং এই মাছগুলো কিন্তু পর্যাপ্ত পরিমাণে আমাদের কাছে, আমাদের ফার্মে আছে। এই মাছটা কত করে যাচ্ছে আজকে আমরা জেনে নিলাম। তো চলুন আমরা আরো একটা সাইজ দেখে আসি। দর্শক শ্রোতা, এখন আপনাদের যে সাইজটা দেখাবো সেটা হচ্ছে আর একটু বড় সাইজ। আমাদের কাছে কিন্তু সব ধরনের সাইজই কিন্তু আছে। আমরা এখানে স্যাম্পল হিসেবে কিছু মাছ নিয়ে আসি এবং ফার্মে কিন্তু অনেক এছাড়াও সব ধরনের সাইজ কিন্তু আমাদের রাখা আছে। আমাদের কাছে এসে এখানে যদি আপনারা অর্ডার কনফার্ম করেন, তারপর আমরা ফার্ম থেকে তুলে এনে ঝর্ণা খাইয়ে সুস্থ সবল করার পরে মাছগুলো কিন্তু আপনার কাছে পৌঁছে দিব। তো ভাই এই মাছটা কেমন সাইজ এটার?
এটা আছে 250-300 মাছ।
250-300। প্রতিটা মাছই কিন্তু অ্যাকুরেট সাইজ দেখছি এবং আমরা কিন্তু গ্রেডিং করেই মাছগুলো দিই। আমাদের কাছে এসে ঠকার কোনো বিষয় নেই, কারণ আমরা ফার্ম থেকে এই মাছগুলো তুলে আনি এবং নিজেরাই ব্রুডগুলো সংগ্রহ করি এবং সেটা থেকে মাছ চালাই করার পরে মাছগুলো যখন ডেলিভারি উপযুক্ত হয়ে যায় তখন আমরা ডেলিভারি করে থাকি। তো এছাড়া কিন্তু আমাদের কাছে সকল প্রকার মাছের রেণুধানি ও পোনা মজুদ আছে। তো এই মাছটা বা কতদিনে বাজারজাত করা যেতে পারে? এটা
এটা 75 থেকে 90 দিন।
বেশ কম সময়ে, 75 থেকে 90 দিনে কিন্তু এটা 8টা 10টা কেজি চলে আসবে।
হ্যাঁ, 8টা 10টা হবে।
তো এছাড়াও কিন্তু সব ধরনের সাইজে আপনারা আছে এখানে। দেখতে পাচ্ছেন এখানে এক চাষি ভাই এসেছেন মাছগুলো নিতে এবং তিনি কিন্তু মাছগুলো পছন্দ করছেন। তো দর্শক শ্রোতা, আমাদের কাছে কিন্তু আপনারা সবসময় উন্নত জাতের মাছগুলোই পাবেন, কারণ আমরা কিন্তু উন্নত জাতের মাছ থেকে ব্রুড সংগ্রহ করে সেই মাছটা থেকে রেণু সংগ্রহ করে যখন পুকুরে চালাই করি, তারপর যখন ডেলিভারি উপযুক্ত হয়ে যায় তারপরে কিন্তু মাছটা ডেলিভারি করি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমাদের আরও একটা সাইজ আছে। তো দর্শক শ্রোতা, আজকে কিন্তু আপনাদের অরিজিনাল ভিয়েতনামি কৈ মাছের কয়েকটা গ্রেড দেখালাম। হ্যাচারিতে এসেও কিন্তু আপনারা দেখে শুনে মাছের পোনা ক্রয় করতে পারেন। তো আজকে আমরা এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন কোনো মাছের ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।